তো বন্ধুরা, আজকে কারেন্টটা গেছে প্রায় আধা ঘন্টার ওপর। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো এত গরম লাগছে ভেতর মানে ঘরটার মধ্যে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে বাড়িটার মধ্যে একটুখানি বেশ জানি না কীরকম ভাব, আমার হয়তো বলাটা সাজে না, কিন্তু মানে ভয়ের তো আর কোনো বয়স হয় না, যাই বলো, ঠিক আছে। যেন মনে হচ্ছে একটু বেশ অন্য অন্য ব্যাপার লাগছে আমার। তো কেমন লাগছে আমি জানি না, তোমাদের বাইরে যে আমি দেখাচ্ছি যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমাদের বাড়িটা পুরো শুনশান হয়ে আছে। তো চলো সঙ্গে থাকো। এখানটায় শুয়ে আছে, ও এমনি সময়তে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে যেন ওর মনে হচ্ছে আর ওর যেন ঘুমটা আসছে না, জানি না কেন। দেখো গাইস কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। আমি বাইরে এসছি, তোমরা কি বুঝতে পারছো? মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে ভেতরে চল। কি যেন একটা অদ্ভুত আওয়াজ হলো, কি একটা দেখলাম। মাও কিন্তু এখানে নেই, মা দোকানে গেছে, এখানে আটকে গেছে, এখনও আসতে পারেনি। দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু ঘরে নেই, সেই গাড়ি নিয়ে বেরিয়েছে, এখনও আসেনি। আর এখানে গোল গোল তারই অপেক্ষায়, এই যে ও জেগে আছে, ঘুমোয়নি। যেন মনে হচ্ছে ছাদ থেকে আওয়াজটা আসছে, যেন মনে হচ্ছে কেউ ধুমধাম করে ছাদ থেকে নামছে নিচয়, এরকমই মনে হচ্ছে। ধপাস ধপাস করে একটা আওয়াজ হচ্ছে। এই দেখো বন্ধুরা, বৃষ্টিটা কত পরিমাণে হচ্ছে। আমি কিন্তু খুব ভয়ে আছি। কি হলো, কি হয়েছে রে?